কেউই থাকে না। এই যে বারান্দা দেখেন, বারান্দা দেখলেই বুঝবেন কি পরিমাণ ময়লা দেখেন বারান্দা।
পাইছে সবসময় না পাইছে
হ্যাঁ হ্যাঁ, আর ভাইও তো আমার মতো ভুট্টা পাঙ্গাস মাছ রান্না করে পাঠাইছে, ভাবির হাতের মাছ।
Imagine we took a photo like this. Imagine.
হ্যাঁ, এই হলো লম্বা হওয়ার সুবিধা, বুঝছো? হুম। আসসালামু আলাইকুম। না ঠিক লাগতেছে আমরা হোটেলে আসছি না? কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি।
Luxury লাগতেছে না
ওই যে আমাদের ওল্ড হোম, ওল্ড হোমের সুইমিং পুল সবকিছু দেখা যাচ্ছে।
কই
এখন আমরা চাবি হ্যান্ড ওভার করিনি, কালকে চাবি হ্যান্ড ওভার করব।
I see, I see.
গতকালকে রাত্রে তো ক্লিন করে আসা হয়েছে। আমি যাব গিয়ে একটু চেক টেক করে দেখব, তারপর ইনশাল্লাহ আপনাদের ভাইয়া কালকে চাবি হ্যান্ড ওভার করে দিবে। তো চলো আমরা এখন রাশেদা ভাবির বাসায় যাচ্ছি। হ্যাঁ
Like that on the pool.
হ্যাঁ,
But baby pool তো দেখা যাচ্ছে না।
বেবি পুলটা এই সাইডে, বেবি পুলটা ওই যে একটা গাছ আছে তো এই জন্য দেখা যাচ্ছে না। আমরা এখন যাচ্ছি, চলো। সবাই টায়ার্ড, সবার চেহারায় টায়ার্ডনেসের ছাপ বোঝা যাচ্ছে গো। আর তোষান ঠোঁটে একটু ভ্যাসলিন না, মুখে একটু ক্রিম না, পুরো একদম ড্রাই লাগতেছে তোমাকে। আমার পাশের এই ফ্ল্যাট, মানে আমার এটা তো আমার রান্নাঘরের জানালা, এটা হলো এই ফ্ল্যাটের রান্নাঘরের জানালা, বাট এই পাশের এই দুইটা ফ্ল্যাট মনে হচ্ছে যে খালি, এখানে কোনো টেনেন্ট বা ওনার কেউই থাকে না। এই যে বারান্দা দেখেন, বারান্দা দেখলেই বুঝবেন কি পরিমাণ ময়লা দেখেন বারান্দায়, এই যে কেউ থাকে বলে মনে হয় না। আর এটারও সেম অবস্থা, এই যে দেখেন। তো এই দুইটা মনে হয় খালি আর কি। তো আমার পাশেরটাতে আছে, আমার পাশেরটাতে একজন আছে চাইনিজ নেইবার আমার, ভদ্রলোকের সাথে তো পরিচয় হয়েছে। তো এখন যাচ্ছি রাশেদা ভাবির ওইখানে, ভাবির ওইখানে আমরা আজকে <clears throat> নাস্তা করব সকালে ইনশাল্লাহ। কালকে থেকে ইনশাল্লাহ বাসায় রান্না বান্না শুরু করব। তো এই যে আমরা আমাদের একদম নিচের ফ্লোরে, মানে গ্রাউন্ড ফ্লোরে এসে বসে আছি, কারণ এই বিল্ডিংয়ে মানে এখানে তো এক্সেস কার্ড থাকে, মানে আপনি আপনার যে ফ্লোরের কার্ড আপনি সেই ফ্লোরে শুধু যেতে পারবেন, আপনার কার্ড দিয়ে আপনি অন্য ফ্লোরে যেতে পারবেন না। তো ভাবিরা তো আমাদের থেকে সাতটা ফ্লোর ডিফারেন্স ভাবিদের সাথে আমাদের, তো ভাবিদের ফ্লোরে তো আমরা আমাদের কার্ড দিয়ে যেতে পারবো না। তো আমরা নিচে আসছি, এখানে গার্ড আছে, সিকিউরিটি গার্ডকে বললে উনি ওনার কাছে যে কার্ড থাকে ওই কার্ড দিয়ে সব ফ্লোরে যাওয়া যায়। তো সিকিউরিটি বাবা পানামো সিকিউরিটি গার্ডকে বলতে গেছে আপনাদের ভাইয়া, সিকিউরিটি গার্ড আসলে তারপরে আমরা উপরে যাই নাস্তা খাই।
আমাদের ভাই সকালবেলা খাইয়া নিয়েছে অলরেডি।
ও ভাই সকালে নাস্তা ভুট্টা খায়?
ভুট্টা আনছে হঠাৎ, মানে ওদের পাইছে সবসময় না পাইছে
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আর ভাইও তো আমার মতো ভুট্টা পছন্দ, আমারও ভুট্টা পছন্দ, ভালো লাগে।
হ্যাঁ সুন্দর করে খাইছে।
তো এই যে ভাবির বাসায় তো চলে আসছি আমরা এখন। হলো এই যে ভাবি হলো <clears throat> ডিম ভাজতেছে, আর এদিকে ভাবি পরোটাও সেকতেছিল, তো ভাবলাম যে আমি একটু সেকে দেই পরোটাগুলা। এই হলো মানে এক সাথে থাকার সুবিধা, মজা সবকিছু মনে করেন অন্যরকম আনন্দ।
একসাথে থাকার মজা। ভাইয়ের শুনে খুশি হয়েছে, এখন তো আমরা এক বিল্ডিং এ থাকি।
হ্যাঁ একই বিল্ডিং এ থাকবো, যখন ইচ্ছা তখন আমরা যাওয়া আসা করতে পারবো।
হ্যাঁ, কইতেছে দুই ভাই এক বিল্ডিং এ থাকে, ওই কইতেছে দুই ভাই এক বিল্ডিং এ থাকে।
বাচ্চাদের খুশিটাই অনেক। ওই সামনে থেকে, আমার সামনে থেকে পুরা খোলা না, তোষান বলতেছে রায়ানকে, রায়ান দেখো পুরো একদম হোটেলের মতো লাগতেছে না? রায়ান বলছে হ্যাঁ ওই রকমই লাগতেছে। আমি দুইটা দাঁড়ায় দাঁড়ায়, হ্যাঁ আসতে পারবে, মানে ওদের খুশি আর কি, এটাই ওদের খুশি।
এখন ওরা সব সময় আসতে পারবে, মানে এমপি হওয়া সবসময় আসতে পারবে।
ভাবি বলতেছে ওই দিন, আরে ভাবি আপনার বাসায় একটু সেজে গুজে যাইতাম, এখন তো উপরে নিচে সাজা গুজাও যাওয়া যাবে না। আমি বলছি, কেন আপনি সেজে গুজেই আসবেন, কি সমস্যা? এই তো আমরা নিচ থেকে নাস্তা করে চলে আসছি, অনেকক্ষণ হয়ে গেছে। তোষান নিচেই আছে, রায়ানের সাথে খেলতেছে। আর আমি আর আপনাদের ভাইয়া মিলে, আপনাদের ভাইয়া আজকে লিভ নিয়েছে, তো আমি আর আপনাদের ভাইয়া মিলে আমরা হলো বাসার সব বাকি যেগুলা গোছ গাছ সেগুলা করে ফেলতেছি। আর আপনাদের ভাইয়া হলো টিভি দুইটা সেট করতেছে। আমি এটা টেমু থেকে কিনেছিলাম বাথরুমের জিনিসপত্র রাখার জন্য, শ্যাম্পু ট্যাম্পু হাবিজাবি এগুলো রাখার জন্য, কারণ আগের বাথ আগের বাসার বাথরুমে ডয়ার ছিল আর কি, ক্যাবিনেট ছিল আর কি। তো এই বাথরুমে ক্যাবিনেট নাই, হ্যাঁ, তো এই কারণে হলো আমি ওই আগেই অর্ডার করে রাখছিলাম, ওই বাসাতেই অর্ডার করে রাখছিলাম, কারণ এই বাসাতে আমরা আগেই দেখে বুক করেছি। তো সেগুলো এখন আমি সেট করতেছি। এটা খুব বেশি যে একদম মানে খুব একদম আহামরি কিছু তা না, তবে হলো সুন্দর জিনিসটা, হোয়াইট কালারের প্লাস্টিকের, টেমু থেকে নেওয়া। তো ভালোই টুকটাক জিনিসপত্র বাথরুমে কত কিছু থাকে না, ওগুলা রাখা যাবে আর কি। তো আমি অনেক কিছু এর মধ্যে অলরেডি করে ফেলছি, ইচ্ছা আছে আজকের মধ্যে এই কার্টুনগুলো অবশ্য পরে খুলবো, এখানে কাচের জিনিসপত্র তো, তবে ইচ্ছা আছে আজকের মধ্যে মানে এই জায়গাটাকে, এই যে আমার এই সামনের এই হল রুমটাকে ইনশাল্লাহ মোটামুটি খালি করার ইচ্ছা আছে আর কি। দেখা যাক যতক্ষণে পারি আস্তে আস্তে টুকটুক করে করবো ইনশাল্লাহ। সব কাজ শেষ করে এখন খাওয়া দাওয়া করব। সবাই খাওয়া দাওয়া করতেছি। রাশেদা ভাবি আজকেও আবার রান্না করে পাঠাইছে। ভাবি আজকে পাঙ্গাস মাছ রান্না করে পাঠাইছে। ভাবির হাতের মাছ রান্না আসলে খুব টেস্ট হয়, খুবই মজার আলহামদুলিল্লাহ। মানে ভাবিদের এলাকার মানে ওইখানকার রান্নাই আসলে অনেক মজা। তো পাঙ্গাস মাছ অনেকের পছন্দ না, বাট আমার খুবই পছন্দের একটা মাছ পাঙ্গাস, ভালো লাগে আমার কাছে। তো ভাবি আরও দিতে চাইছিল, আমি বলছি না ভাবি এত দিয়েন না, এত দিলে খাওয়া হবে না। তো আজকেও রান্না বান্না করা লাগেনি, ভাবি গতকাল যা দিয়েছিল সেগুলাই আলহামদুলিল্লাহ আজকেও আছে। তো এখন এই যে খাওয়া দাওয়া করব, মোটামুটি অনেক কাজ শেষ করছি, আপনাদেরকে পরে দেখাবো ইনশাআল্লাহ। বিকালে খেতে খেতে তো অনেক বিকাল হয়ে গিয়েছিল, তো সাড়ে পাঁচটা ছয়টার দিকে মনে হয় একটু ঘুমাই গেছিলাম। তো এই যে উঠছি দশ মিনিট হলো, মাগরিবের আজান দিচ্ছে।
এই তো আমরা একটু বের হয়েছি, আমরা একটু আমাদের ওই যে পুরাতন বাসায় যাব, আর হলো টুকটাক কেনাকাটাগুলা করব যেটা বললাম। আর এই যে আপনাদের ভাইয়ার হাতে দেখতে পাচ্ছেন এক ব্যাগ ভর্তি, এই কয়দিন যে কাপড় চোপড় জমছে সেই কাপড় চোপড় ধোয়া হয়নি, কারণ মেলে দেওয়ার জায়গা ছিল না, বাসায় ময়লা ছিল। তো আজকে সব কাপড় চোপড়, এত কাপড় চোপড় আমার ওয়াশিং মেশিন নয় কেজি ওজন নিতে পারে, তো এত কাপড় চোপড় আমারটাতে দিলে হবে না, আবার শুকানোরও ওইভাবে এখনো জায়গা রেডি হয়নি। তো এগুলো আমরা সব নিয়ে যাচ্ছি। আমাদের বাসার নিচেই লন্ড্রি আছে, তো কাপড়টা দিয়ে যাই আগে, তারপরে, কারণ গাড়ি পার্ক করা তো সমস্যা হয়ে যাবে না, গাড়িতে করে নামবো। আচ্ছা, তো লন্ড্রিতে এখন এগুলা দিব আর কি, তারপরে আমরা হলো ওদিক থেকে কাজ শেষ করে বাসাটা দেখে চলে আসবো।
Tired. Tired.
এই যে এটা বাসার নিচেই একদম। তো এই যে এখানে পনেরো কেজি সব কিছু দেওয়া আছে, ওয়াশ ড্রাই এবং ফোল্ডও করে দিবে মনে হচ্ছে। এই সিস্টেমটা আমি আগে দেখি নাই, ফোল্ড এখানে দেখতেছি ফোল্ডের সিস্টেমও আছে। তো এই যে মুমু ওয়াশ আর কি, মুমু। তো সুন্দর নতুন করছে, এটা বেশি দিন হয়নি। এখানে আগে একটা বেকারি শপ ছিল, আপনারা হয়তো দেখেছেন। আমি রাশেদা ভাবি একবার দুবার আসছি। বেকারি শপটা খুব একটা চলে নাই এখানে। এর আগে এখানে একটা রেস্টুরেন্ট ছিল, ওইটাও খুব একটা চলে নাই। তো এখানে যাই হয় না কেন খুব একটা মানে চলে টলে বলে মনে হয় না আর কি। তো আপনাদের ভাইয়া আসুক, আসলে তো আমরা দিব আর কি কাপড়, ওয়াশ ড্রাই ফোল্ড তিনটাই দিয়ে দিব।
তো আমরা এখানে হলো যে সার্ভিসটা নিয়েছি সেটা হলো ওয়াশ করবে, ড্রাই করবে এবং ফোল্ড করে দিবে। আমাদের কাপড় চোপড়গুলা বিশ কেজির ওয়াশিং মেশিনে দেওয়া হচ্ছে। এখানে আপনি সেলফ সার্ভিস মানে সেলফ নিজেও করতে পারবেন, আবার ওনাদের সার্ভিসটাও নিতে পারবেন। তো এখন নিজে করার মতো এনার্জি টেনার্জি নাই, তাই ওনাদের সার্ভিসটাই নিলাম। আর ওনারাও সুন্দর ভাঁজ টাজ করে দিবে, দুই ঘন্টা সময় লাগবে। আর আমাদের বাসারই যেহেতু নিচে, তাই ফোন নাম্বার দেওয়া আছে, হয়ে গেলে ফোন দিবে। এই যে এখানে ড্রাই হচ্ছে কাপড়, বিশাল বড় একটা কি জানি এটাকে কি বলে লন্ড্রি আর কি। এই যে সবাই কাপড় চোপড় দিয়ে এখানে বসে বসে ফ্রি ওয়াইফাই ইউজ করতেছে।
তো এই যে আমরা ইকোতে আসছি, বাসার টুকটাক অনেক কিছুই কিনতে হবে। এই যে এটা হলো কাপড় ধোয়ার ইয়ে powder, detergent powder, hand wash. হ্যাঁ, হ্যাঁ, দুই বাথরুমের জন্য দুইটা দুইটা হ্যান্ড ওয়াশ নিয়ে নেই।
হ্যাঁ, যে দুটো হ্যান্ড ওয়াশ। আমি যাবো না, তুমি যাও। সফেনার নিয়ে নে একটা। হ্যাঁ গো, এটা নাও। এটা নিবো না, মুখ মুখ মুখে ইয়ে লাগানোটা
মুখ লাগানো
নিজের এরকম আর কি। হুম, এটা একটু বড় না, এটা ছোট। আচ্ছা সমস্যা নেই,
নিচে এগুলো কি? না,
এই সেম সেম।
খাবি।
তো আমরা ইকো থেকে জিনিসপত্র টুকটাক কেনাকাটা করে আমরা এখন আমাদের পুরাতন বাসায় যাচ্ছি।
আমাদের বাসায় যাই।
শেষবারের মতো এই গলিতে ঢুকতেছি। এই গলিতে প্রায় চার বছর ধরে আসা যাওয়া করেছি। এই গলিটার প্রতিও একটা মায়া কাজ করে আসলে, একটা জায়গার প্রতি আপনি যদি থাকেন সপ্তাহখানেক, সেখানের প্রতি একটা মায়া চলে আসে। তো প্রায় চারটা বছর আহ এই কন্ডোটাতে ছিলাম, চার বছরেরও বেশি না গো, চার বছর এই কন্ডোটাতে ছিলাম। তো কন্ডোর প্রতি তো আলাদা একটা মায়া ভালোবাসা অবশ্যই থাকে, কিছুই করার নাই যেহেতু আমরা স্থায়ী না। সো আমাদের এখানে নিজস্ব কোনো ফ্ল্যাট ট্ল্যাট নাই যে আমরা এখানে পার্মানেন্ট থাকবো। হ্যাঁ, খুলে যাও বাইরে। তো এই বাসা গতকালকে ক্লিন করা হয়েছে একদম। যে ভদ্রলোককে আমরা ঠিক করেছিলাম উনি একদম সুন্দর মতোই পুরো বাসাটা ক্লিন করেছে। কারণ হলো এতদিন ধরে ছিলাম, বাসার প্রতি তো অবশ্যই একটা মায়া আছে। যতই মুখে মুখে বলি না কেন যে ক্লিন করব না ক্লিন করব না, বাট তারপরও আমরা ক্লিন করে দিয়েছি আমাদের এই পুরাতন বাসাটা। তো এই যে এগুলা আমি নিছিলাম না, তো এগুলা নিবও না, ভাবতেছি যে এগুলা থ্রো করে দিব। আর এই যে আবার বসছে, আবার দোলনায় বসছে। আর এই তো বারান্দা। হ্যাঁ, আমার ঘড়িটা হাত দিয়ে তো পারবা মনে হচ্ছে তুমি। এটা আমার ঘড়ি, এটা খুলতে ভুলে গেছিল। হ্যাঁ এই তো, হ্যাঁ এই হলো লম্বা হওয়ার সুবিধা, বুঝছো, ফায়দা লম্বা। এটা হলো বাড়িওয়ালার টিভি, আমরা এটা খুলে রাখছিলাম। বাহ, সুন্দর ক্লিন করছে একদম, খুব সুন্দর করে একদম সব ক্লিন করছে। এই যে খুবই সুন্দর করে, আসলে মানে মায়া লাগে, এতদিন ধরে ছিলাম তো একটা মায়া কাজ করে আসলে। সব একদম সুন্দর করে ক্লিন ক্লিন করা, এই যে খুবই সুন্দর করে। হ্যাঁ, ও আমার গাছ দুইটা নিতে, গাছ দুইটা না তিনটা, এই যেগুলা ও বাথরুমও ক্লিন করছে, এই যেগুলা নিতে হবে।
আমি যে ওদেরকে বলতেছি,
তারপরে কোনটা না, আমার এটা নিতে হবে, এই যে বাথরুমের পানি পরিষ্কার করা।
ইয়ে তো আমাদের না, না এটা তো আমাদের না।
এই গাছটা তো মরে যাচ্ছে, এটা লেখে লাভ নাই, এটা এখানে ফেলে দিয়ে যাই না।
এটা নিয়ে যাই, এই টপটা খুব সুন্দর, এটাকে সুন্দর করে, এই জায়গায় টপ ছিল তো, জায়গাটা একটু পরিষ্কার করে দিই। হাত লাগাচ্ছি, কিছু করার নাই, কারণ এখানে কোনো ব্রাশ ট্রাশ নাই, এই জন্য হাত লাগাইতে হচ্ছে। একটু পরিষ্কার করে দিয়ে যাই, মানে সে আমাকে যেভাবে দিক না কেন বাসা, আমি পরিষ্কার করে দিয়ে যাচ্ছি, যাতে সে বুঝে যে একটা বাসা কিভাবে পরিষ্কার রাখতে হয়। ওয়াশরুমের স্যান্ডেলগুলো দিয়ে গেলাম। আর বেডরুমে তো আসলে কোনো লাইট ছিল না, আপনারা জানেন কোনো লাইটই ছিল না বেডরুমে। এই অবাক করা একটা বিষয়, এই একটা বেডরুম দেখলাম যেখানে কোনো লাইট নাই আর কি। তো এই যে বেডরুমটা একদম সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, একদম সুন্দরভাবে ক্লিন করা। হুম, তো সুন্দর মতো। ও এখানে আমার একটা জিনিস আছে, সেটা নিয়ে যাই। ও আচ্ছা, ওইটা ফেলে দিছে মনে হয়। আমার একটা ইয়ে ছিল, কি জানি বলে। আর এখানে কিছু কাপড় আমি রেখে গেছিলাম, ওদিনকে নেই নাই, এগুলাকে এখন একটা পলিথিনে পরে ফেলে দিব। তোষান এটা নাও তো মা, এটা আমার নাও মা। এটা হলো ওই যে মোজা টোজা রাখার অর্গানাইজার। আমার একটা নতুন কাপড়গুলো এখন এটার মধ্যে ঢুকায় কাপড়গুলো ডাস্টবিনের কাছে রেখে গেলে কেউ এসে নিয়ে যাবে এগুলা সহ। ও এখানের গাছটা, হ্যাঁ গো এই গাছটা পারো, এই গাছটা, এখানের গাছটা নাও,
না।
ওই যে গাছটা।
হ্যাঁ, এটা এটা নিতে হবে না?
হুম,
কিভাবে নেবে এটা? পানি পড়বে তো।
পানিটা ফেলে দাও, আমি গিয়ে পানি দিব না। হ্যাঁ, সব একদম সুন্দর মতো পরিষ্কার করা। বা এটা থাক, ওইটা থাক, ওইটা ওদের গিফট করে দিয়ে যাই।
দোকানটা। আচ্ছা,
বাথরুমগুলোও সুন্দর একদম পরিষ্কার করে দিছে। সব কাপড়গুলো ঢুকাই।
হ্যাঁ,
এই ঘড়িটা কি ময়লা গো, ঘড়িটা কি ময়লা। আর এই যে কিচেন, কিচেনটাও খুব সুন্দর করে একদম ক্লিন করে দিছে, দেখেন খুব সুন্দর করে। এটা হলো ওনাদের চুলা ছিল, এটা আমি দুই বছরে ইউজ করি নাই, এটা হলো আমি আমার চুলা ইউজ করছি। এই যে কিচেনটা একদম সুন্দর মতো ক্লিন করে দাও। এই জায়গাটা ক্লিন করেনি,
হ্যাঁ, অনেক দাগ ছিল বসে, তাও তো তাও তো রয়ে গেছে দেখা যায়।
ঘষে ঘষে তুলছে। আমাকে বলতা, আমি ইয়ে নিয়ে আসতাম,
আমি তো খেয়াল করিনি, আমি তো কালকে ক্লিন করে গেছে, তখন তো ভেজা ছিল, বোঝা যায়নি এতটা।
এই যে এই স্প্রে করলে সুন্দর ক্লিন হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
চাবি টাবি নাও, কি কি ইয়ে করবা।
আচ্ছা দাও তোমার, ওই যে একটু চাবি শেষ হয়।
হুম, তো সুন্দর একদম ওই জায়গাটা স্প্রে করলে ক্লিন হয়ে যেত। এখন চাবি টাবি এখানে যা যা থাকার এগুলা থাকবে, যেগুলো রেখে গেছি আমি, দিয়ে গেছি আর কি, থাক।
এই যে কার্ড আমাদের,
মেইন ডোর কি?
এই যে এইটা ছিল আমাদের কন্ডো।
I guess ওরা হচ্ছে লিভ করবে।
বিদায়, আর এখানে আসা হবে না।
Bye bye friend.
আপনাদের ভাইয়ার হয়তো চাবি দিতে আসতে হইতে পারে, আমাদের আর আসা হবে না। আমরা আমাদের সব কাজ টাজ শেষ করে।
আমি মিস করবো আমার ফ্রেন্ড।
কোন ফ্রেন্ড তোমার এখানে কোন ফ্রেন্ড আছে?
একটা মথ,
কি বাটারফ্লাই মথ?
একটা মথ, মথ, মথ। মথ, ছোট বাটারফ্লাই।
এই তো আমরা বাসায় চলে আসছি। মোটামুটি আমাদের ওই বাসার সব ঝামেলা শেষ, আমরা সুন্দর মতো ক্লিন ক্লিন করে দিয়ে আসছি। এই যে তাবিব ইকো থেকে আবার প্লেডো কিনছে। প্লেডোর মধ্যে যে কি পাইছে, আমার এত বিরক্ত লাগে এই জিনিসটা। স্যান্ড স্যান্ড আর এই যে প্লেডো, এই দুইটা জিনিস আমার খুবই খুবই বিরক্ত লাগে, মানে বলার মতো না। তা আমি আপনাদেরকে আমার বাসাটা সুন্দরভাবে সাজায় টাজায় তারপরে একটা হোম ট্যুর দিব ইনশাল্লাহ। এটা আমার বেডরুম। তো বেডরুমে তো গতকালকেই দেখছিলেন মনে হয় বেডরুমটা। আজকে টিভি টিভি সেট করা হয়েছে, যে টিভিটা সেট করা হয়েছে। তারপরে টুকটাক জিনিস, ফ্যানটা ছাড়ো, টুকটাক জিনিস। এই যে তোষান, তোষানের সব জায়গায় তার লেগো দিয়ে ভরায় রাখছে। এই যে সব জায়গায় তার লেগো দিয়ে একদম ভরানো। হুম, যে যার যেটা কাজ আর কি। তো এই আর কি অবস্থা। তুমি এগুলো ভিতরে রেখো, ভিতরে রেখো।
হ্যাঁ আচ্ছা, ভিতরে জায়গা আছে না এখন?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে এখন জায়গা আছে, ভিতরে রেখো। আর এই যে এটা হলো, এটা হলো মিতুর, মিতুদের হলো এই টবের সেটটা। ও দেশে যাওয়ার সময় আমাকে দিয়ে গেছে আর কি।
তুমি বেরোতেই করতেছো, আবার ফোন কেন? ফোন দিলে।
আমার এত কিছু হয়ে গেছে, তারপরও ও রেখে গেছে আমার কাছে। তো সেটা আবার এখানে সুন্দর করে সাজায় রাখছি। আরো টুকটাক জিনিস রাখবো, পরে রাখবো ইনশাল্লাহ। আর এই তো এখান থেকে ভিউ তো আপনারা দেখতেই পাচ্ছেন। জানলাটা একটু এখন খুলে দেই, নর্মালি জানলা খুব একটা খোলা হয় না। এই তো রাত্রের ভিউ, এই যে। তো ঠিক আছে, আজকের মতো এতটুকুই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।